এই রেসিপিটা যতবার করি না কেন ততবারই মনে হয় আর কিছু লাগবে না, এটা একাই 100, দুর্দান্ত রেসিপি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। গোকে যে পেঁপে পাড়তে পাঠিয়েছি, তো মই দিয়ে পেঁপে পাড়তে হয়, আর অনেক পেঁপে হয়েছে আর ভারীতে গাছটা পুরো হেলে যাচ্ছে। তো তলায় একটা লাঠি দিয়ে ঠেকনা দিয়েছি আর দড়ি দিয়ে বাঁধা আছে। তো একটু মাঝে মাঝে পেঁপে পেরে পেরে হালকা করি, আবার দুদিন পর দেখি আবার বেড়ে যায়। কিছু পেঁপে আবার পেকেও গেছে। তো অনেকখানি লম্বা হয়ে গেছে বলে মই দিয়ে পারতে হচ্ছে, আগে চেয়ার দিয়ে আমি পেরে নিতে পারতাম। এখন গাছটা খুব লম্বা হয়ে গেছে আর মই দিয়ে এখন পারতে হচ্ছে, তাই গরুকে তুলেছি, ও কিছুটা পারলো, তারপর হাত যাচ্ছিলো না বলে আমি আবার একটুখানি উঠে আবার পেরে নিলাম কয়েকটা। তো এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি, একদিকে অন্ন বসিয়েছি আর এদিকে কাঁচকলা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে আর ফেলে দিচ্ছি। খোসার মধ্যে একটু ছিল সেগুলোকে আবার চামচ দিয়ে ভালো করে চেঁচে নিয়েছি, আর এর মধ্যে একটু নুন হলুদ দিলাম। এখন বেসন দিয়ে দিয়েছি, একটু আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে এখন ভালো করে মেখে নিয়েছি। কাঁচকলার কোপ্তা করছি। কাঁচকলার কোপ্তা আমি কাঁচা অবস্থায় ঝিরিঝিরি করে সেটাকেও একটা বড়া মতো করি, আবার সেদ্ধ করে করি, দুটোই ভালো লাগে। আর এই রান্নাটা যতবারই করি না কেন ততবারই মনে হয় যেন এই তাছাড়া আর কোনো কিছু ইচ্ছা করে না খেতে। আর এতই সুস্বাদু লাগে কাঁচকলা কোপ্তা, একটা দুর্দান্ত রেসিপি। যাই হোক, এখন তেলের মধ্যে বড়াগুলো ভেজে নিচ্ছি বড়ার আকার করে। আর একটু লঙ্কা বেটে নিয়েছিলাম, তো ওই আদার সাথে লঙ্কা বাটাও ছিল, তো আর আলাদাভাবে লঙ্কা কুচিয়ে দিইনি। এরকম করে হালকা করে ভেজে নেবো, ভেজে নিয়ে আর এটাকে দিয়ে আলু আর পেঁপে দিয়ে সবজি করবো। পেঁপেটা পারলাম, আর আজকে আর ডাল করবো না, এটাই রসা বেশি করে করব। আর খানিকক্ষণ পরই কলেজে যাবে, তো তাড়াতাড়ি করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আলু আর পেঁপে একসাথে ভেজে নিচ্ছি, একটু বড় সাইজ করে করেছি। আর এর মধ্যে এখন আদা বাটা, কাঁচা লঙ্কা আর জিরে ধনে একসাথে বেটে নিয়েছি। টমেটো ছিল না, তো সস একটু ব্যবহার করলাম। বাজার তেমন ছিল না, কাঁচকলা ছিল, আর ওই জন্য পেঁপে পারলাম, পেঁপে দিয়ে রান্না করছি। আর পেঁপে অনেকগুলোই পেরেছি, অন্যদিনও করব। তো রসটা ফুটে যাওয়ার পর কাঁচকলার কোপ্তাগুলোর মধ্যে দিয়ে দিলাম। এখন একটু গরম মশলা বেটে নিলাম। বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারির স্বাদ আলাদা রকম হয়ে যায়। আর এই সবজিটা একাই 100, আর কোনো কিছুই লাগে না। তো দেখো রান্না হয়ে এসেছে, এখন গরম মশলাটা বেটে নিলাম আর একটু সাঁতলে নিচ্ছি। কড়াতে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, একটু চিনিও তার মধ্যে দিয়ে দিয়েছি। একটু পোড়া পোড়া চিনি ভাবটা আসলে একটু কালারটা লালচে ভাব এসে যায় রসের, তো সেই জন্য চিনিটা একটু মানে দিয়ে দিই। আর না হওয়ার সময় একটুখানি ঘি দিয়ে দিয়েছি, আর গরম মশলাটা আগেই দিয়ে দিয়েছি। ব্যাস 2 মিনিট মতো ফুটবে, তারপর নামিয়ে নেবো। আর আর কিছু তেমন করিনি, একটু উচ্ছে ভেজে নিয়েছি। আর ডাল আজকে করতে লাগবে না, গোগো একটু পরেই কলেজে যাবে, তো আমি ওকে বললাম তুই স্নান করে নে, তাহলে তুই সেবাটা দিয়ে দিবি, আমি তাড়াতাড়ি করে বেড়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কাঁচকলা কোপ্তা এত ভালো লাগে, আর মানে অন্য কিছু আর লাগে না। যাই হোক, দেখো এখন ভগবানের ভোগের থালা সাজিয়ে দিয়েছি, গোগো সেবা দিয়ে দিয়েছে, ও খেয়ে দিয়ে চলে গেছে। আমি আবার খানিকক্ষণ পর প্রসাদ পাচ্ছি, কারণ প্রভুজি তো একটু বেলাতেই বেরোয়, তো তাই জন্য কাজ সারছিল। তারপর প্রভুজি আর আমি দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
নিচে চলে এসেছিলাম, নিচে এসে এই যে উঠোনটা ঝাড় দিলাম, বৃষ্টি হয়েছে তবু ঝাড় দিয়েছি, পাতাগুলো একা চারিদিকে ভরে গেছিলো। তো প্রভুজি একটু দেরি করেই যাচ্ছে, তো আমারও নিচে এসে কাজকর্মগুলো সারালো, চলে যাওয়ার পর আবার উপরে কাজগুলো সারবো, নিচের ওপরেই কাজ করি। যখনই নিচে আসি তখন এই নিচের কাজগুলো সেরে দিয়ে তারপর আবার উপরে গিয়ে কাজ করি। আর আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।